হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার শরীরটা কালকে ভালো ছিল না, তার জন্য আমি ভিডিও করিনি। আমার ছেলের ছোটোবেলাকার যে সমস্ত ফটো বা ভিডিও ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। তো কালকে আমি সেরকম কাজও করিনি, বর সমস্ত কিছু করেছে, রান্নার থেকে ঘর পোছার থেকে সমস্ত কিছু। তো আর ছেলেদের কাজ এমনিতেও মানে পছন্দ, আমার সত্যি কথা বলতে কারোরই কাজই পছন্দ না, কিন্তু কালকে আমার শরীরটা ভালো লাগছিলো না বলে কাজ ফাজ করিনি। তো আজকে সেরকম রান্না নেই, তার জন্য আমি সমস্ত ঘর দুয়ার পরিষ্কার করে পরিচ্ছন্ন করেছি। আর যেহেতু আমি ঘর ফর ঝাঁট ফাট দিইনি সেহেতু আমার ঠিক পোষায়নি, তো আমি আজকে এই পর্দাটাও নামিয়ে নিলাম, কেচে নেবো। আর বিছানার চাদর টাদর তুলে একদম কেচে নিচ্ছি। তো আমি সকালবেলা উঠে চা টা খেয়ে একটু খবরটা দেখছিলাম আজকে আমার ভোটের রেজাল্ট কী হয়। তো এবার ঘরটা আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এখানেও আগাছা বেরিয়েছে, ওগুলো একদিন তুলে নিতে হবে। তো ওই জায়গাটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর সিমেন্টের যেটা আছে ওটা ভালো করে ঝাড় দিই, ছোটো এগুলোতে এটাতে বড় ঝাড় বড় ঝাঁটা দিয়ে ঝাড় দিলে কি যেতে চাবে না, তাই জন্য আমি সিমেন্টেরগুলো আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই মাটিরগুলো এই ছোটো ঝাঁটাতে ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকেও ঝাড় দিয়ে নিচ্ছি, অত নোংরা পড়েনি। আর যেহেতু এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো তো গাছ বাটিগুলো ভেজা ভেজায়, আর চারিদিকে যত রাজ্যের আগাছা ছিল আগাছাগুলো বেরিয়ে যাচ্ছে। আর এই যে ফুলের ডালটা আমার বর নিয়ে এসছে, ও দুদিন ধরে বলছে লাগাও লাগাও, তো আমার আর মানে আমি লাগাইনি, মানে এনার্জি নেই। তো আজকে ভাবলাম না, যখন ঝাড় দিতে গেছি পড়ে রয়েছে, তো এটা লাগিয়ে দিই, দেখা যাক বৃষ্টির জল পেলে যদি হয়তো হবে ওই টগর ফুলের গাছ। তো আমি এটা পুঁতে নিচ্ছি, আর একটু ভালো করে গর্ত করে পুঁতে নিচ্ছি। তো আমি অনেক গাছ জবা ফুলের গাছ লাগিয়েছি, কিন্তু আমার একটা গাছে এখনও ফুল হয়নি, গাছগুলো বসেছে বাট ফুল হয়নি। আর এদিকে খবরটা একটুখানি দেখে নিচ্ছি, আর এদিকে বিছানার চাদর, এই চাদরটা তুলে দেবো। আর আমার দুদিনের বেশি বিছানার চাদর পাতা থাকলে ঘুম আসে না, তো আমি চাদরটা তুলে নিচ্ছি। আর কালকে চাদর ফাদর বিছনা ফিছনা কিছু ঝাড়া হয়নি, কোনো রকমে ঝেড়ে রাতের বেলায় শুয়েছি। তো আজকে ভালো করে তোষকটা ঝেড়ে নিচ্ছি। আর তোষকটা না মানে নোংরাও হয়েছে, ধুলো ধুলো হয়ে গেছে। আর ওই সিমেন্টের দেখছি ইয়ে পড়েছে, তো ওইটা ভালো করে ঝেড়ে নিয়ে চাদরটা পেতে দিয়েছি। আর এদিকে ড্রেসিং টেবিলটাও কালকে গোছানো হয়নি, কালকে কিছুই করিনি আমি। তো ড্রেসিং টেবিলটা পুরো চুল টুল আঁচড়েছি, চিরুনি চুল টুল ভর্তি আছে, তো ওগুলো সব রেখে দিচ্ছি। আর এই চুলগুলো দিয়ে মানে জিনিস নিতে গেছি, বলে কি পঞ্চাশ টাকা দাও তারপরে দেবো। আমি বলছি দরকার নেই, আপনি যান, আমি নেবো না কিছু। এতগুলো মানে চুল দেবো, তারপরে আমি আবার পঞ্চাশ টাকা দেবো। আমি বলছি আমার দরকার নেই, আপনি যান, আমি নেবো না। বলছে কল ভাঙা আছে, ফোন ভাঙা আছে। আমি বলছি কিচ্ছু নেই, আপনি দিলেন দিন। বলছে আমাকে বলছে আপনি ক টাকা দেবেন? আমি বলছি দশ টাকার বেশি আমি দেবো না। তো আমাকে দেয়নি, চলে গেছে, যাকগে পরে আমি দেখা নিয়ে নেবো। আরও কী বলুন তো, এখানে দেখলে বেশি দাম। আর এই ব্যাগটা না আমার কম রেঞ্জে বেশ ভালো ব্যাগটা, তো মানে কমফোর্টেবল, অনেক কিছু জিনিস নেওয়াও যায়। আর এদিকে আমার ছেলের ওষুধপত্র সমস্ত কিছু থাকে, ওই জায়গাটা একটু পুছে নিচ্ছি। আর আমি এটা প্রত্যেক দিনই করি, কালকে আমার যেহেতু করা হয়নি তো খুঁতখুত করছিলো, আজকে করে নিচ্ছি। আর কুলারটা না সাদা তো ধুলো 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 হয়ে গেছে, তো আর কীরকম একটা গন্ধ গন্ধ দিচ্ছে, তো জল ভরা আছে, কীরকম একটা আষ্টে আষ্টে গন্ধ দিচ্ছে। তো আমি আজকে ভালো করে না কুলারটা পুছে নিয়েছি। কুলারটা যেহেতু চালানো হয় আর জল ভরা আছে, একটা আষ্টে আষ্টে গন্ধ আছে, তো ভালো করে পুছে নিচ্ছি। ধুলো ধুলো হয়ে গেছে চারিদিকটা, তো যেহেতু সাদা তো তো রয়েছে আর ধুলো ধুলো, তো ভালো করে আমি কুলারটা পুছে নিচ্ছি আর কুলারটা সাইডে রেখে দিলাম। আর এদিকে মানি প্ল্যান্টের গাছটার জলটাও কমে গেছে, তো ওটা আমি জলটা ভরে নিয়ে এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিতে সাথে যে কটা মানে ও ধুলো মানে ঝুল দেখতে পেয়েছি, তো আমি ঝেড়ে নিয়েছি। আর আমাদের এখানে এখন ভিডিওটা এখন বাজে আমার এখানে পাঁচটা, তো এখন বেশ ভালো মেঘ করে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো। আমি তো মানে জানলার ধারে বসে আছি, বেশ ভালোই লাগছে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি বললাম না কালকে তো কিছুই করিনি, খাটের তল ঠল তো ঝাড় দিই, আমি তো প্রত্যেক দিন খাটের তল ঝাড় দিই, পরিষ্কার করি, তো কালকে ওইসব কিছু করা হয়নি, বর কোনো রকম ঘরটা পুছে দিয়েছিলো। তো তারপরে আমি আজকে সব খাটের তল টল ঝাড় ফাড় দিয়ে দিলাম। আর কীরকম মেঘ ডাকছে, তো আমি এবার ঝাড় দিয়ে রান্নাঘরে, আর এদিকটাও না ঝুল হয়েছে, তো ঝুলটা ভালো করে ঝেড়ে নিচ্ছি।
আর ওখানে পর্দাটা ছিল, পর্দাটা খোলা হয়েছে, আর দেখছি ঝুল, তো ঝুলগুলো একটু যতটা পেরেছি ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর এই ঝাড় দিয়ে দিয়ে রান্নাঘরের দিকে বিয়ে করে দেবো, যখন রান্নাঘরটা পরিষ্কার করবো তখন ধুয়ে দেবো, দিয়ে দিলেই হয়ে যাবে। আর উপরের দিকে দেখছি ঝুল হয়েছে, তো ঝুলগুলো আমি যতটা পারলাম ঝাড়লাম। আর এদিকে ছেলেটা কী করবে, চাদরটাকে ঘষে ঘষে নামিয়ে পুরো চাদরটাকে নামাই দিচ্ছে। তো আমি ওটা মানে নাই নাই করে পাঁচ ছবার ঠিক করলাম, ও আবার যেই কাজ সেই করে দিয়েছে। তো ভাল লাগে না আমার চাদর ওরকম ঝুলে থাকলে, আর ঘরে বাচ্চা থাকলে তো করবেই, ও করবে না তো কে করবে। তো এই জামা কাপড়গুলো কালকের, মানে পরশু দিনকে ধুয়েছি, কালকের জামা কাপড় তো আমি তো কাজ করলে তো ভাঁজ করতাম, তো আমার ভাঁজ করা হয়নি, তো আজ খাটের উপরে ছিল, তো আমি ওগুলোকে নিয়ে নিয়ে ভাঁজ করে রেখে দেবো জায়গার জায়গা। আর খাটের উপরে জামা কাপড় থাকলে না মনে হয় না মানে কি রয়েছে, ভাল লাগে না, মানে জায়গাকার জিনিস জায়গায় রাখলে বেশ ভালো। তো আমি ছেলেটার জামা যেগুলো ঘরে পরার জামা সেগুলো সব ঝুড়িটাতে ঢুকিয়ে দিলাম, আর যেগুলো বাইরে পরার জামা সব সুকেসে ঢুকিয়ে নিয়ে, আর আমার নাইটি টাইটি ভালো করে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে আলনাতে রেখে দেবো। আর এদিকে ঘরের খাটটাও ঝেড়ে নিচ্ছি, আর সব ভাঁজ করে ভাঁজ করে রেখে দিয়ে এদিকে আমার টিভি চলছে, একটু খবরটাও দেখে নিচ্ছি। ভালো করে ভাঁজ করে রেখে দিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর এদিকে আমি ঘর ঘর মানে ঘর ঝাড়ার আগে যেগুলো ঝাড়াঝুড়ি করি ওগুলো আমার ঝাড়াঝুড়ি হয়ে গেছে, কাপড়গুলো কোনো ভাঁজ করে নিব। আর বেশি কাপড় নেই, অল্পই কাপড় ছিল, তার জন্য তাড়াতাড়ি গোছানোও হয়ে গেছে। ঘরটা এবার ভালো করে ঝাড় দিয়ে নেবো, খাটের তলটা ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর যে আমি কালকে কাজ মানে বারবার একই কথা বলছি, কাজ করিনি তো আমার মানে পোষায়নি, নিজে কাজ করলে মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো ভালো করে খাটের তল, আর আমি প্রতিদিন খাটের তল ভালো করে ঝাড় দিয়ে নিই, তো ভালো করে খাটের তল ফাটের তল ঘরটা ভালো করে ঝাড় দিয়েছি। আর ছেলে কী করেছে, আইসক্রিমের কাঠি নিয়ে এসছে, নিয়ে ওগুলোকে ভেঙে ভেঙে চারিদিকে ফেলেছে, তো ওটাই ভালো করে খাটের তলে ফেলেছে, ওগুলোকে আমি সব ঝাড় দিয়ে ঝাড় দিয়ে রেখে দিই, মানে ফেলে দিচ্ছি। ও আমাকে বলছে আমার কাঠিগুলো কই, আমি বলছি ফেলে দিয়েছি।
খাটের মধ্যে সব ওগুলোকে কী করেছে, চেরিয়ে চেদিরিয়ে রেখে দিয়েছে। তো আমি ওগুলো নিয়ে সব ফেলে দিয়েছি। কাঁদছিল, হচ্ছে কাঁদ গাজা। তো মানে এগুলো কাজের জিনিস না, তুই খালি নোংরা করবি, ওই জন্য আমি ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ঝাড় ঝাড় দিয়ে ফেলে দিয়েছি। আবার নাহলে কী করবো, খেলবে না কিছুক্ষণ পর আমাকে আবার আমি ওকে পড়তে দিয়ে এসেছি। তো আমাকে বলছে মাম্মি এটা কী হবে কী হবে, তো আমি ওকে আবার বলে দিচ্ছি যে বাবা এরকম করে লেখ, এগুলো হবে। তো লেখা হয়ে গেছে ওর। আর আজকে আজকে টিউশনিতে যেগুলো হোমওয়ার্ক দিয়েছিলো সেগুলোই করেছি। আর দেখছি উপরে উপরে ঝুল হয়েছে, তো আমার চোখে পড়েছে, আমি ওগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর যখন ঝুল হয় না, আমি ঘর ঝাড়তে এগুলো ঝেড়ে নিই, তাহলে অত ঝুল হয় না। তো আমার এই ঘরটা ঝাড় দিয়ে হয়ে গেছে। আর পা মোছাগুলোকে রেখে দেবো, ঝেড়ে রেখে দেবো। আর ওখানেও তোমার ইয়ে হয়েছে, তো এই ওই ঘরটা ঝাড় দিয়ে এই ঘরটা বিছানার চাদরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এদিকে ভালো আজকে ভালো রোদ দিয়েছে। যাই হোক, বিকালবেলা একটু বৃষ্টি হচ্ছে, সেটাই হচ্ছে রেহাই। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার করে দিয়েছে। আর এই মানে আগের থেকে বলবো একটু গরম গরম। তো আমার এদিকে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমরা গ্যাস ট্যাস পুছে নিয়ে ডিব্বা ডুব্বি সব মুছে নিচ্ছি। আর আজকে ফিল্টারটা পরিষ্কার করব, ফিল্টারটা অনেকদিন ধরে পরিষ্কার হয়নি। আর এদিকে রান্নাঘরটা ভালো করে সার্ফে দিয়ে ধুয়ে নিচ্ছি। কালকেও যেহেতু রান্না করেছে, তো আমার সেরকম কাজও করিনি, বারবার বলছি। আর তার জন্য আজকে আমি এই রান্নাঘরটা ভালো করে সার্ফে দিয়ে ধুয়ে বেসিন ফেসিন সব ধোয়া হয়ে গেছে। আমি এই চুলটাও ভালো করে পুছে নিলাম, পুছে নিয়ে এবার ফিল্টারটা ভালো করে মেজে নিয়ে ফিল্টারটা ভরে নেবো। আর এদিকে জলটা চেঁচে দিচ্ছি, এদিকে তো ওই জায়গাটা ইয়ে করে ঝাঁটা দিয়ে দিয়ে দিলে জলগুলো চলে যায়, আর পুছে দিলে শুকিয়ে যাবে। আর আমি রান্না হয়ে যাওয়ার পরে প্রত্যেক দিনই রান্নাঘর ধুই, যে আজকে প্রথম রান্নাঘর ধুচ্ছি সেটা না, প্রত্যেক দিনই আমি রান্না হয়ে যাওয়ার পর রান্নাগুলো রান্নাঘরটা ধুয়ে পরিষ্কার করে নিই। আর এদিকে আজকে না কালকে জল দেয়নি, আমাদের এখানে জল দেয়নি বিকাল থেকে এক ফোঁটা। আমি যে কাজ কাজও করিনি জানিও না। তো দুপুরবেলা যখন চান করতে যাচ্ছি তখন দেখছি জল নেই, তো যেটুকু জল ছিল ওই দিয়ে চান টান করেছি। তো ওই জন্য আজকে কী করেছে তাড়াতাড়ি জল দিয়ে দিয়েছে, আমার যে সুবিধাই হয়েছে, তাহলে আমার তাড়াতাড়ি কাজ বাজও হয়ে যাবে। তো আমি ফিল্টারটা ভালো করে মেজে নিচ্ছি। ফিল্টারটা আমি একদিন পর পর মাজি, তো একদিন পর পর না, এটা দুদিন পর মাজছি, তো পরিষ্কার থাকে। এমনিতেও মানে জলের নোংরাগুলো কালো কালো হয়ে যায়, সেটা ভালো লাগে না। তো ভালো করে মেজে নিয়ে ভরে নিয়ে রেখে দেবো। তো এদিকে ফিল্টারটা আমি চার পাঁচবার করে ভালো করে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ না ফেনা যাচ্ছে তো ধুয়ে নিচ্ছি। তো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আমি ফিল্টারটা ভরে রেখে দিয়ে চলে এসেছি। আর এই ঝুড়িগুলোতে আমার ভাত টাত ঢাকা থাকে, তো ওই ঝুড়িগুলো ভালো করে একটু সাবান দিয়ে ধুয়ে নিলাম। আর বাথরুমটাও ধুয়ে নিচ্ছি। আর আমি প্রত্যেকদিন চান করার আগে বাথরুমটা ধুয়ে নিই, তো চা বাথরুমটা ধুয়ে একবারে মগ ঠক মেজে বালতি গামলাটা ধুয়ে ভরতে দিয়ে এসেছি, জল চলে এসেছে তার জন্য। এদিকে বারান্দাটাও ধুয়ে নিচ্ছি, গাড়ি রাখা থাকে তো, তো ভালো করে ঝাড় দেওয়া যায় না। তো আজকে যখন ও গাড়িটা নিয়ে গেছে ওই জন্য ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে নিলাম। আর রোদ উঠেছে, শুকিয়েও যাবে, আর আমি পুছিয়ে নেবো। আর এদিকে আমার কাপড় কাচা হয়ে গেছে, কাপড় টাপড় কেচে তারপর ছেলেকে ভাত চান করিয়ে ভাত খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি।
কাপড়গুলোকে তিনবার ধুয়ে নেবো ভালো করে। আর ফেনা ফেনা হয়ে গেছে, আর যেহেতু স্পিডে জল এসেছে তো জলটা না সাদা সাদা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ফেনা ফেনা। তো এদিকে পা মোছাটাও ধুয়ে নিচ্ছি, পা মোছাটা তো হালকা কালার, তো নোংরা হয়েছে, তো বেশি দিন হয়নি ওটা পেতেছি পা মোছাটা, তো ওটা ধুয়ে মেলে দিলাম, শুকিয়ে যাবে। আর যা রোদ দিয়েছে জামা কাপড় শুকিয়েও যাবে, বাইরে মেলে দেবো। ভালো জামাগুলো আমি ঘরে মেলে দিয়েছি, মানে কালার জ্বলে যাবে তার জন্য। তো আমি কাপড়গুলো অর্ধেক কাপড় মেলা হয়ে গেছে, আর যেগুলো আর একবার ধুলাম সেগুলো আবার মেলে দিচ্ছি। আর এদিকে নাইটি ফাইটিগুলো আছে ওগুলো মেলে দিচ্ছি, আর সব নাইটিগুলো মেলে দেবো, আর ওইদিকে চাদরটা মেলে দেবো। আর এই দড়িগুলো সব টাঙানো হয়েছে, দড়ি সব ছিঁড়ে গেছিলো, মানে পচে পচে গেছিলো, কাপড় বেশি ভারী কাপড় মেলতে গেলে ছিঁড়ে যেত, তার জন্য সেদিনকে ও টাঙিয়ে দিয়েছে দড়িগুলো। আর শীতকালে আমার এই পিছন ধারেই কাপড় মেলি, আর শীতকালে মানে সরি গরমকালে পিছন ধারেই কাপড় মেলি, আর শীতকালে হচ্ছে সামনেই কাপড় মেলি। গরমকালে পিছন ধারে এক ফোঁটা রোদ নেই। আর আমার এক গাদা বাসন হয়েছে, তো বাসনগুলো মেজে নিচ্ছি। এই বাসনগুলো হচ্ছে কালকে রাতের খাওয়া, আর আজকে সকালে যে টিফিন ফিফিন খাওয়া হয়েছে ওই বাসনগুলো। তো একবারে এক গাদা বাসন নিয়ে আর খুচখুচ করে মাজবো কি, জল নেই তো মাজা হয়নি, তার জন্য রেখে দিয়েছিলাম। তো আমি আজ একবারে সমস্ত বাসন, আজকে যেহেতু রান্না হয়নি সব কালকের বাসন আর সকালে টিফিন খাওয়ার বাসন, তো ওগুলো ভালো করে মেজে নিচ্ছি। আর এই বাসন মেজে নিলে ঘর পুছে নিলেই আমার কাজ হয়ে যাবে। আর আজকে রান্না হয়নি তো কাজগুলো আমার তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে আমার রান্নাতেই তো অর্ধেক টাইম চলে যেত। আর সত্যি কথা বলতে আমাকে কাজ দিয়ে দেয়, কাজ করে নেবো, রান্না করতে আমার একদমই ভালো লাগে না। রান্না যদি কেউ করে দেয় তাহলে ভালো, মানে ওই রান্না জোগাড় করো, রান্না করো, মানে রান্না করতে মানে আমার বেশি সময় যায়, এমনি কাজ করতে মনে হয় না বেশি সময় যায়। তো আমি আমার বাসন মাজা হয়ে গেছে, ঝুড়িটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই ঝুড়িটার মধ্যে সমস্ত বাসনগুলো ধুয়ে ধুয়ে রেখে দেবো। আর রোদ হয়ে রোদ দিয়েছে তো বাসনগুলো মেজে মেজে রেখেছি, সাদা সাদা হয়ে গেছে, তো ভালো করে ন্যাকড়াটা দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, আর ঘষে ঘষে তারপরে ধুয়ে নেবো। আর এমনিতেও বাসন আমি না মানে না ন্যাকড়া দিয়ে না ঘষলে মনে হয় না বাসন ধুয়েছি, তো ওই জন্য ন্যাক প্রত্যেকটা বাসন ন্যাকড়া দিয়ে ঘষে নিয়ে তারপর আমি ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি।
বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইটার মধ্যে না আচার ছিল, সেই আগের বছর আচার করেছি, তো কীরকম একটা গন্ধ গন্ধ হয়ে গেছে, তো আমি ফেলে দিচ্ছি, কেউ খাবেও না কিছু না, পড়ে রয়েছে। আজকে ফেলে দিয়েছি আচারটা, ফেলে দিয়ে ডাব্বাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার বাসন ধোয়া কমপ্লিট, ভালো করে ঝেঁটিয়ে নিলাম এঁঠো ফেটোগুলো যেগুলো পড়েছিলো, তো ওগুলো ঝেঁটিয়ে দিয়ে বাসন ধোয়া কমপ্লিট। এবার ঘরটা পুছে নেবো, একটু ফিনাইল আর একটু সার্ফে দিয়েছি, তো ভালো করে জল জল করে ঘরটা পুছে নেবো, তো ঠান্ডাও হবে আর প্লাস ঘরটা জল জল করে পুছলে ঠান্ডা হবে তার জন্য। আর এখন তো গরমকাল, তাই মানে জল জল করে পুছছি। শীতকালে তো এই জল জল পুছলে মনে হয় এক বছর লাগবে শুকাতে। তো আমি এই ঘর এই ঘরটা পুছে নিয়ে রান্নাঘরটা ভালো করে ধোয়া, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। তো রান্নাঘরটা ভালো করে পুছে নিয়েছি, রান্নাঘর ভালো করে পুছে এই ওয়াশিংটা সরিয়ে এদিকেও পুছে নেবো, আর বাথরুমটা ধোয়া হয়েছিলো তো, তো এই ওয়াশিংয়ের পিছনে জলটা পড়েছিলো, তো ওই ওই জন্য ভালো করে পুছে নিচ্ছি। আর আমি প্রত্যেকটা ঘর জল জল করেই পুছেছি, গরমের মধ্যে একটু ঠান্ডা হবে প্লাস মানে শুকিয়ে যাবে, সেটা নেই, মানে তাড়াতাড়ি শুকিয়েও যাবে যেহেতু গরমকাল। আর শীতকালে এই ঘর পুছতে মানে এক বছর লাগবে, এই হচ্ছে ব্যাপার। তো আমি এই ঘরটাও পুছে নিচ্ছি, আর খাটের তল ফাটের তল পুছে নেবো। এই ঘরে ছেলে আমার কালকে আমার বর ঘর পুছেছে, তো ও এমন ঘর এত জল জল করে ঘর পুছেছে, মানে বিকাল অবধিও ঘর শুকায়নি। হ্যাঁ, আর কেমনি সাদা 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 হয়ে আছে। তাই যাই হোক ও পুছেছে, বাসি ঘর তো নেই, ও পুছেছে, সেটাই হচ্ছে বড় ব্যাপার। তো আমি এবার এদিকে খাটের তলটাও পুছে নিচ্ছি। আর প্রত্যেকটা ঘরের আমি খাটের তল পুছে নিই। আর আমার খাটের তল ভাই পুরো পরিষ্কার, মানে অনেকের খাটের তল কি নোংরা, মানে ঢোকা যায় না। আমার মানে প্রতিদিন ঝাঁটও দিই আর প্রতিদিন পুছিও, যাতে এক ফোঁটা নোংরা না থাকে। তো এদিকে পুছে নিচ্ছি। আর আমার খাটের তলে আলু পেঁয়াজের ঝুড়িগুলো রাখা থাকে, তো ওগুলো সরিয়ে সরিয়ে পুছে নিয়ে রেখে দিলাম। আর এদিকেও ঠাকুরের এই দিকটাও ভালো করে পুছে নিচ্ছি, এই ঘরটাও পুছে নিলে তো। আর এদিকে না এই এই চাতালটা মানে প্রত্যেক দিন পুছে নিই, এটা কি যাই হোক কিছু একটা বলে হয়তো। তো আমি এদিকে জল জল করে পুছে নিচ্ছি। আর এদিকে খাটের ঠাকুরের সামনেটাও ভালো করে পুছে নিচ্ছি, ঠাকুরের ওই দিকটা যায়নি, মানে মাঝখানটা ভালো করে পুছে নিচ্ছি। আর জল এই ঘরটাও জল জল করে পুছি। আর এই ঘরটা যেহেতু টিনের, বেশ ভালো গরম লাগছে। আর এদিকে এই ছোটো মানে এই ঘরের খাটের তলটাও ভালো করে পুছে নিচ্ছি। আর এই ঘরে সমস্ত বালতি ফালটি মানে এক্সট্রা যে বালতি গামলা থাকে সেগুলো রয়ে সেগুলো সেগুলোই থাকে এখানে, তো ওগুলো সরিয়ে সরিয়ে ভালো করে এই খাটের তলটা পুছে নিচ্ছি। তো এদিকে একদম জল জল করে পুছেছি ঘর। তো আমি সব ঘরের কোনা কাঞ্চিগুলো পুছে নিচ্ছি। এদিকে ফ্রিজের তলটাও ভালো করে পরিষ্কার পুছে নিলাম। আর এদিকে আলনার তলা আছে, আলনার তলা ভালো করে পুছে মাঝখানটা ভালো করে পুছে নিচ্ছি। আর একটু ফিনাইল দিয়েছি, ফিনাইল না দিলে কী হয় ঘরে একটা মানে কীরকম একটা গন্ধ হয় না, ওটা হয়, প্লাস পিঁপড়ে হয়। তো ফিনাইলটা বেশ ভালো গন্ধ, তো ফিনাইল দিয়ে পুছে নিচ্ছি। আর এদিকে চেয়ারের তলটা ভালো করে পুছে নিচ্ছি। এদিকে ডাইনিং টেবিলের তলটা ভালো করে পুছে নেব। আর ওখানে আমার টেবিলের মধ্যে সব খাবার রাখা আছে, তো পুছে নিচ্ছি। আর এদিকে
এদিকেও পুছে নিচ্ছি। আর এই ছোটো বালতিটাতে পুছলে সুবিধা হয়, বড় বালতি আছে, ছোটো বালতিটাতে মানে বালতিটা নিয়ে যেতে সুবিধা হয়। তো এদিকটা ভালো করে পুছে নিলাম, পুছে নিয়ে তো এদিকে আমার পোছা কমপ্লিট হয়ে গেছে। এদিকে জল দিয়ে যেহেতু ধুয়েছি, তো এই এটা নিয়ে না জল জল হচ্ছে, তো আমি আবার একবার কী করলাম, ঝাঁটা দিয়ে জলটাকে চেঁচে নিয়ে তারপরে ভালো করে জল জল করেই পুছেছি। তো শুকিয়েও গেছে, সেটা না শুকিয়েও গেছে। আর এখানে আমাদের বারান্দায় একটা পাখা ছিল, তো পাখাটা খোলা হয়ে গে খোলা হয়েছে, আর লাগানো হয়নি, তো পাখাটা লাগাতে হবে। আর গরমকাল তো ধরতে গেলে চলেই গেল, তো আর লাগিয়ে এখন কী হবে। তো আর এদিকে আমার মানে এই বারান্দাটা একদিন আমাকে পরিষ্কার করতে হবে, বারান্দাটা এত জামবোট হয়ে আছে। তো এদিকে আমার সাইকেল থাকে, সাইকেলগুলো আর ওখানে না এই মপের দড়িটা ফেসে গেছে, তো ওটা আমি ইয়ে ইয়ে করে নিলাম। তো আমার পোছা কমপ্লিট হয়ে গেছে। তো ঘরের অবস্থা কী ছিল, আমার চান ধান হয়ে গেছে, চান ধান করে তারপরে আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি যে ঘরের অবস্থা কী ছিল আর আমি এগুলো করলাম পরিষ্কার। তো বেশ ঘর পরিষ্কার থাকলে না ভালো লাগে, নোংরা থাকলে ভালো লাগে না, মানে একটা জাম বোট লাগে। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, চান ধান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আর এদিক।
সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সারাদিন কী কী কাজ বাজ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কালকে সেরকম আমি কাজ করিনি, শরীরটা ভালো লাগছিল না। তো কাল যেহেতু কালকে বর ঘরে ছিল, ওই সমস্ত কিছু করেছে, তার জন্য আমি আর কিছু কাজ কিছু শেয়ার করতে পারিনি। তো আজকে সমস্ত কিছু কাজ করেছি। আর যেহেতু ছেলেদের কাজ এমনিতে পছন্দ হয় না, তাও ও করেছে, যে ও যেইটুক পেরেছে সেইটুক করেছে। তো ঘর দুয়ারের অবস্থা কী ছিল, আমি আমার কারোর কাজ পছন্দ হয় না, নিজে যদি করি তাহলে পছন্দ হয়, নাহলে কারোর কাজ পছন্দ হয় না। তো বর যেহেতু কালকে করেছে, তো আমার পোষায়নি। তো আজকে আমি রান্না ছিল না, আমার ভাত ছিল, তরকারি ছিল, সবই ছিল। তো আজকে রান্নাটা করিনি, আদার্স যা যা কাজ ছিল সমস্ত কিছু করেছি। আর পুজোটা দিতে পারিনি, পুজোটা দিতেও পারবো না, এই হচ্ছে। তো তোমরা আমার ভিডিওটা দেখো, আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও, আর যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি আমার পাশে থেকো।